Hi friends, welcome to Baban YouTube channel. এই মুহূর্তে খাদ্য দপ্তরে ফুড এসআই নিয়োগ সংক্রান্ত একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং Kolkata Police সহ রাজ্যে খাদ্য দপ্তরে এই মুহূর্তে কর্মী সংকট দেখা দিয়েছে এবং এই নতুন নিয়োগ সংক্রান্ত একটি বড় সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কর্মী সংকট সংক্রান্ত একটি আপডেট উঠে আসছে এই ভিডিওর মাধ্যমে। খাদ্য দপ্তরে ফুড এসআই ছাড়াও কলকাতা পুলিশের একটি আপডেট রয়েছে, তা আজকের ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। তো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। সাথে সাথে ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করবেন, প্রয়োজন বন্ধুদের শেয়ার করবেন। আর চাকরি সম্পর্কিত বা ফর্ম ফিল সম্পর্কিত যে কোনো আপডেট সবার আগে পেতে অবশ্যই আমার এই Baban ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। তো এবারে দেখিয়ে দেবো Kolkata Police সহ ফুড এসআই কী আপডেট উঠেছে তা নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। তো বন্ধুরা, আমরা চলে এসেছি সরাসরি প্রকাশিত হওয়া আপডেটে। এই আপডেটটি উঠে এসেছে আজকের বর্তমান সংবাদ পত্রিকায়। তোমরা যারা যারা বর্তমান পত্রিকাটি ফলো করে থাকো তারা তারা অবশ্যই এই আপডেটটি দেখতে পারবে। এখানে কী বলা আছে? এখানে বলা আছে, রাজ্য খাদ্য দপ্তরে এসআই সংকট মেটাতে লিয়েনে কর্মী দেবে লালবাজার সিদ্ধান্ত। তো বিস্তারিত কী বলা হয়েছে? বিস্তারিত বলা রয়েছে, Kolkata Police থেকে লিয়েন এ কর্মী নিয়োগ করছে রাজ্য খাদ্য দপ্তর। খাদ্য দপ্তরে এসআই পদে নিয়োগ করা হবে লিয়েনে আসা Kolkata Police এর এই কর্মীদের। মূলত খাদ্য দপ্তরের এসআই পদে কর্মী সংকট মেটাতে এই অভিনব উদ্যোগ বলে মনে করেছেন রাজ্য প্রশাসনের একাংশ। লালবাজারের এক বিশেষ সূত্রে এই খবর জানা গিয়েছে। গত ডিসেম্বরের শেষ দিকে Kolkata Police এর যুগ্ম কমিশনার সদর পাণ্ডে সন্তোষ প্রথম পর্যায়ে পুলিশ কর্মীদের লিয়েনে যাওয়ার অনুমতি দিয়েছেন। ফলে Kolkata Police এর থেকে আরও খাদ্য দপ্তরের লিয়েনে যেতে পারে, আইনি বাধা রইল না। এতকাল Kolkata Police থেকে এসআই সার্জেন্টরা NIA, CBI, SIB, bureau of civil অ্যাভিয়েশনের মতো কেন্দ্র গোয়েন্দা সংস্থার ডেপুটেশন যেতেন, কিন্তু Kolkata Police থেকে রাজ্য সরকারের অধীনে খাদ্য দপ্তরে লিয়েনে যাওয়ার নজির এই প্রথম। এই উদ্যোগ শুরু হয়েছিল 2020 সালে মার্চ মাসে খাদ্য দপ্তরের দিক থেকে, কারণ দীর্ঘদিন ধরেই রাজ্যের খাদ্য ও সরবরাহ দপ্তরে এসআই পদে কর্মী নিয়োগ বন্ধ ছিল। ফলে খাদ্য ভেজাল ঠেকাতে দোকান বাজারে নজরদারি এবং অভিযান কার্যত তলানিতে গিয়ে ঠেকিয়েছে বলে অভিযোগ উঠতে শুরু করে। পরিস্থিতি সামাল দিতে তড়িঘড়ি Kolkata Police থেকে সমতুল্য পদমর্যাদার কনস্টেবলদের খাদ্য দপ্তরের এসআই পদে সংশোধিত পে লেভেল 6 নিয়োগের পরিকল্পনা করে খাদ্য দপ্তর। গত সেপ্টেম্বরে এতে সম্মতি দেয় রাজ্য সরকার। তার ভিত্তিতেই Kolkata Police এর এই লিয়েনে যাওয়ার অনুমতি তো দিল। এর ফলে একদিকে যেমন নতুন কর্মী নিয়োগের আর্থিক দায়ভার রাজ্য সরকারের ঘাড়ে চাপলে না, তেমনি বাজারে দোকানে অভিযান চালানোর সময় পুলিশ কর্মীদের দক্ষতা ও কাজে লাগানো যাবে। কিন্তু সমস্যা একটাই। খাদ্য দপ্তরের মতোই কলকাতা পুলিশের দীর্ঘদিন ধরে কনস্টেবল নিয়োগ বন্ধ ছিল, ফলে কর্মী সংকট মারাত্মক আকার নিয়েছে কলকাতা পুলিশেও। থানা ফাঁড়ি কার্যত চলছে সিভিক ভলেন্টিয়ারদের কাঁধে ভর করে। এই অবস্থায় খাদ্য দপ্তরে লিয়েনে যাওয়ার রাস্তা খুলে গেলে কনস্টেবলদের একটা বড় অংশ খাদ্য দপ্তরে চলে যেতে চাইবে, কেননা খাদ্য দপ্তরের চাকরির ক্ষেত্রে সপ্তাহে শনি রবিবার ছুটি মিলবে, ফলে পরিবারকে বাড়তি সময় দিতে পারবে তারা। এটাই লালবাজারের কাছে এখন মাথা ব্যথার বড় কারণ। তো বুঝতেই পারছো, এখানে কিন্তু যারা বর্তমান কর্মরত রয়েছে কনস্টেবল পদে, তাদেরকে কিন্তু Kolkata Police লিয়েনের মাধ্যমে কিন্তু খাদ্য দপ্তরে তাদের পোস্টিং করাতে পারে। তো এই ব্যাপারে এই আপডেটটি উঠে আসছে, যখনই অফিসিয়ালিভাবে নোটিশ প্রকাশিত হবে তখনই তোমাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আর ভিডিওটি হেল্পফুল হলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন। কোথাও কোনো প্রশ্ন থাকলে কমেন্ট সেকশনে জানাতে পারো, আমি সলভ করার চেষ্টা করে দেবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।